Welcome to Psmart classroom. আজকের ভিডিওতে নিয়ে এসেছি বাংলা বিষয়ের উপর গুরুত্বপূর্ণ কিছু টপিক, যেখানে থাকছে আধুনিক সাহিত্যের ইতিহাস এবং বাংলা ব্যাকরণ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেখানে কার্যকরী হবে আপকামিং ডাব্লিউবি বোর্ডের পিএসসি এবং এসএলএসটি পরীক্ষার জন্য। আর যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে রাখবে। আজকের সেটের এক নম্বর কোশ্চেন, জীবনানন্দ দাশের সাতটি তারার তিমি কাব্যগ্রন্থের উল্লেখযোগ্য কবিতা কোনটি? এক নম্বরে রয়েছে সমারোহ, বি নম্বরে রয়েছে রাত্রি, সি নম্বরে শিকার এবং ডি নম্বরে রয়েছে বোধ কবিতা। কোনটি হবে সঠিক উত্তর এ প্রশ্নের? জীবনানন্দ দাশের সাতটি তারার তিমি এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এবং এই কাব্যের উল্লেখযোগ্য কবিতা সমারোহ। এ নম্বর হবে এ প্রশ্নের উত্তর। এছাড়া আমরা যদি দেখি বোধ কবিতাটি, এটি রয়েছে ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থের উল্লেখযোগ্য কবিতা। এছাড়া বি নম্বরে রয়েছে রাত্রি কবিতা। এই রাত্রি কবিতাটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ সাতটি তারার তিমি কাব্যগ্রন্থের স্মরণীয় কবিতা রাত্রি। এছাড়া রয়েছে শিকার, সি নম্বরে শিকার কবিতাটি মহাপৃথিবী কাব্যগ্রন্থের একটি গুরুত্বপূর্ণ কবিতা। দুই নম্বর কোশ্চেন, বুদ্ধদেব বসুর কোন কাব্যের দ্বিতীয় সংস্করণে সংযোজিত হয়েছে মৈত্রীর প্রত্যাখ্যান এই কবিতাটি? চারটি অপশন আছে, এ নম্বর মর্মবাণী কাব্য, বি নম্বর বন্দির বন্দনা কাব্য, সি নম্বর দময়ন্তী এবং ডি নম্বর পরিক্রমা কাব্য। কোনটি হবে এ প্রশ্নের উত্তর? আমরা দেখছি বুদ্ধদেব বসুর কাব্য তার দ্বিতীয় সংস্করণে প্রকাশিত হয়েছে মৈত্রীর প্রত্যাখ্যান, সেটি বন্দির বন্দনা কাব্য। এই বন্দির বন্দনা কাব্যটি উনিশশো ত্রিশ সালে প্রকাশিত হয় এবং এই মৈত্রীর প্রত্যাখ্যান এই কবিতাটি উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে সাতই ফেব্রুয়ারি রচিত হয়। এরপর আছে তিন নম্বর কোশ্চেন, নিচের কোন শব্দটি বিদেশি প্রত্যয়ের উদাহরণ? এ নম্বরে গোঁড়ামি, বি নম্বরে রয়েছে চাষারিয়া, সি নম্বরে খাজাঞ্চি এবং ডি নম্বরে রয়েছে সতীপনা। কোনটি হবে বিদেশি প্রত্যয়? এর মধ্যে রয়েছে খাজাঞ্চি, অর্থাৎ সি নম্বর অপশন, এটি হলো বিদেশি প্রত্যয়ের উদাহরণ। খাজাঞ্চির উৎপত্তি নির্ণয় করলে হবে খাজনা যোগ চি। বিদেশি শব্দ প্রত্যয় বা তদ্ধিত প্রত্যয়ের মধ্যে পড়ছে খাজাঞ্চি। এছাড়া গোঁড়ামি, চাষারিয়া এবং সতীপনা এই সবগুলি বাংলা তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ।
এক নজরে দেখে নিই বাংলায় বিদেশি শব্দ প্রত্যয় কী কী হতে পারে। একটি হতে পারে আনা, আনি, আন, ওয়ালা, খোর, গড়, গিরি, চি, তর, দান, দাঁড়, নবিশ, বন্ধ, বাজ, সহি। এই শব্দগুলি বিদেশি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ। এর পরবর্তী চার নম্বর কোশ্চেন, বনলতা সেন কাব্যে প্রথম সংস্করণে প্রচ্ছদ শিল্পী কে ছিলেন? চারটি অপশন আছে, এ নম্বর সত্যজিৎ রায়, বি নম্বর শম্ভু সাহা, সি নম্বর ব্রজেন্দ্র কিশোর সেন এবং ডি নম্বর দিলীপ কুমার সেন। কোনটি হবে এ প্রশ্নের উত্তর? বনলতা সেন কাব্যের প্রথম সংস্করণে যে শিল্পী ছিলেন সে ছিল শম্ভু সাহা। বি নম্বর হবে এই প্রশ্নের উত্তর। এরপর পাঁচ নম্বর কোশ্চেন, বিদ্যাসাগরের একটি অসম্পূর্ণ রচনা কোনটি? চারটি অপশন আছে, বিদ্যাসাগর বাসুদেব চরিত, বি নম্বর বিদ্যাসাগর চরিত, সি নম্বর প্রভাবতী সম্ভাষণ এবং ডি নম্বর সীতার বনবাস। কোনটি হবে বিদ্যাসাগরের অসম্পূর্ণ রচনা? বিদ্যাসাগরের একটি অসম্পূর্ণ রচনা হবে বিদ্যাসাগর চরিত, অর্থাৎ বি নম্বর হবে এ প্রশ্নের উত্তর। আমরা জানতে পারি বিদ্যাসাগরের মৌলিক বাংলা গ্রন্থের মধ্যে বিদ্যাসাগর চরিত একটি উল্লেখযোগ্য গ্রন্থ, যেটি প্রকাশিত হয় আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে। এরপর ছয় নম্বর কোশ্চেন আছে, অবোধবন্ধু নামে ক্ষুদ্রায়তন পত্রিকার সম্পাদক কে ছিলেন? তিনটি অপশন আছে, এ নম্বর দীনেশচন্দ্র সেন, বি নম্বর বিহারীলাল চক্রবর্তী, সি নম্বর সুভাষ মুখোপাধ্যায়। কোনটি হবে এই প্রশ্নের উত্তর? অবোধবন্ধু নামে ক্ষুদ্রায়তন পত্রিকার সম্পাদক ছিলেন বিহারীলাল চক্রবর্তী। সাত নম্বর কোশ্চেন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের অন্তর্বর্তী পর্বের শ্রেষ্ঠ কাব্য কোনটি? এ নম্বরে পূরবী, বি নম্বর শেষ লেখা, সি নম্বর আছে বলাকা এবং ডি নম্বর রয়েছে পরিশেষ কাব্য। কোনটি হবে অন্তর্বর্তী পর্বের শ্রেষ্ঠ কাব্য? এই অন্তর্বর্তী পর্বের শ্রেষ্ঠ পর্ব বলাকা কাব্য। বলাকা কাব্য যেটি অন্তর্বর্তী পর্বের অন্তর্গত, উনিশশো ষোলো খ্রিস্টাব্দে যেটি প্রকাশিত হয়। জানা গেছে বলাকা কাব্যের কবিতাগুলি উনিশশো চোদ্দো পনেরো সালে রচিত হয় এবং এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। এছাড়া আছে এক নম্বরে পূরবী কাব্য। জেনে নিই, এই পূরবী কাব্যটি অন্তর্বর্তী পর্বের একটি কাব্য, উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। এরপরে রয়েছে শেষ লেখা। এই শেষ লেখা কাব্যটি একদম শেষ পর্বের কাব্য, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুর পর প্রকাশিত হয় এই শেষ লেখা কাব্য। এর পরবর্তী রয়েছে ডি নম্বরে পরিশেষ কাব্য। এই পরিশেষ কাব্যটি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ পর্বের অন্তর্গত। এই পরিশেষ কাব্যটি প্রকাশিত হয় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে।
এর পরবর্তী আট নম্বর কোশ্চেন, মধুসূদন দত্ত তিলোত্তমা সম্ভব কাব্যটি কাকে উৎসর্গ করেছিলেন? এ নম্বরে যতীন্দ্রমোহন ঠাকুর, বি নম্বরে অতুল প্রসাদ সেন এবং সি নম্বরে আছে সুধীন্দ্রনাথ দত্ত। কোনটি হবে এ প্রশ্নের উত্তর? মধুসূদন দত্ত এই তিলোত্তমা সম্ভব তার কাব্যটি যতীন্দ্রমোহন ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। এ নম্বর হবে এ প্রশ্নের উত্তর। এর পরবর্তী নয় নম্বর কোশ্চেন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর প্রিয়নাথ সেনকে তার লেখা কোন নাটকটি উৎসর্গ করেছিলেন? চারটি নাটক রয়েছে, কালমৃগয়া, মায়ের খেলা, সি নম্বর গোড়ায় গলদ এবং ডি নম্বর বিসর্জন। কোনটি হবে এ প্রশ্নের উত্তর? রবীন্দ্রনাথ ঠাকুর প্রিয়নাথ সেনকে গোড়ায় গলদ নাটকটি উৎসর্গ করেছিলেন, অর্থাৎ সি নম্বর হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই কালমৃগয়া নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর দ্বিজেন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন, মায়ের খেলা সরলা রায়কে উৎসর্গ করেছিলেন এবং বিসর্জন নাটক এটি সুরেন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেছিলেন। এর পরবর্তী কোশ্চেন আছে, জীবনকাঠি শব্দটি নিচের কোন ধরনের সমাস? কর্মধারয়, বি তৎপুরুষ, সি বহুব্রীহি, ডি অব্যয়ীভাব। কোনটি হবে জীবনকাঠি সমাসবদ্ধ পদের সঠিক সমাস? জীবনকাঠি এটি হবে তৎপুরুষ সমাস, অর্থাৎ নিমিত্ত তৎপুরুষ সমাস, জীবনের উদ্দেশ্যে বা জীবনের জন্য কাঠি যদি ব্যাসবাক্য করা যায়। এর পরবর্তী এগারো নম্বর কোশ্চেন, কৃষ্ণকান্ত সমাসবদ্ধ পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি হবে? এ কৃষ্ণের কান্ত, বি যে কৃষ্ণ সেই কান্ত, সি কৃষ্ণ কান্তই যার, ডি কৃষ্ণ যিনি কান্ত। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? আমরা কৃষ্ণকান্ত এই সমাসবদ্ধ পদটি যদি আমরা ব্যাসবাক্য করতে চাই তাহলে আমরা দেখতে পাব যে কৃষ্ণের অর্থ শ্যামবর্ণ বা শ্রীকৃষ্ণ, আর কান্তর অর্থ প্রিয় বা ভক্ত, অর্থাৎ যিনি কৃষ্ণের প্রতি কান্ত, অর্থাৎ কৃষ্ণের মতো কান্ত ব্যক্তি। সুতরাং এটি বহুব্রীহি সমাসের উদাহরণ, কারণ এখানে দুটি পদ কৃষ্ণ প্লাস কান্ত, এই দুটি পদ মিলে তৈরি হয়েছে কোনো তৃতীয় ব্যক্তিকে নির্দেশ করছে, সুতরাং এটি বহুব্রীহি সমাস। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, শিষ্য শব্দটিতে নিচের কোন প্রত্যয় কার্যকরী? এ নৎ প্রত্যয়, বি তব্য প্রত্যয়, সি কপ প্রত্যয় এবং ডি যৎ প্রত্যয়। কোনটি হবে সঠিক উত্তর? আমরা জানি শিষ্য এই শব্দটিকে যদি আমরা ব্যুৎপত্তি নির্ণয় করি তাহলে এটি শ্বাস, এই শ্বাসের সঙ্গে শ্বাস ধাতুর সঙ্গে কপ প্রত্যয় যোগ হবে, তাহলে হবে শিষ্য। সুতরাং এটি কপ প্রত্যয়ের উদাহরণ, যেটি সংস্কৃত কৃৎ প্রত্যয়ের অন্তর্গত।
এর পরবর্তী তেরো নম্বর কোশ্চেন, ফোর্ট উইলিয়াম কলেজকে উৎসর্গীকৃত প্রবোধচন্দ্রিকা গ্রন্থটি নিচের কোন লেখকের রচনা? এর জন্য চারটি অপশন দেওয়া আছে। এ নম্বর গোলকনাথ শর্মা, বি নম্বর রাজীবলোচন মুখোপাধ্যায়, সি নম্বর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এবং ডি নম্বর হরপ্রসাদ রায়। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? প্রবোধচন্দ্রিকা এই গ্রন্থটি লিখেছিলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। জানা গেছে ফোর্ট উইলিয়াম কলেজের জন্য মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার মোট চারটি গ্রন্থ রচনা করেছিলেন। এর মধ্যে ছিল বত্রিশ সিংহাসন, আরেকটি ছিল হিতোপদেশ, আরেকটি ছিল রাজাবলী এবং প্রবোধচন্দ্রিকা। এই প্রবোধচন্দ্রিকা গ্রন্থটি রচনা হয়েছিল আঠারোশো তেরো খ্রিস্টাব্দে এবং এটি প্রকাশিত হয় আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। এরপর চোদ্দ নম্বর কোশ্চেন, চেম্বার্সের রুডিমেন্ট অফ নলেজ গ্রন্থটি অবলম্বনে বিদ্যাসাগর নিচের কোন গ্রন্থ রচনা করেছিলেন? চারটি অপশন আছে। এ নম্বর জীবনচরিত, বি নম্বর কথামালা, সি নম্বর আখ্যানমঞ্জুরি এবং ডি বোধোদয়। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বিদ্যাসাগর রুডিমেন্ট অফ নলেজ এই গ্রন্থটি অবলম্বন করে লিখেছিলেন কথামালা এই গ্রন্থটি। কথামালা হচ্ছে বিদ্যাসাগরের একটি মৌলিক গদ্য রচনার মধ্যে পড়ছে এবং এই কথামালা গ্রন্থটি আঠারোশো ছাপ্পান্ন সালে প্রকাশিত হয়। আজকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমাদের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে। এর পরবর্তী ভিডিওতে অন্যান্য টপিক নিয়ে আলোচনা করব, যেমন বাংলা সাহিত্যের আধুনিক এবং মধ্যযুগ, তার সাথে ব্যাকরণ। ধন্যবাদ।